এই পৃথিবীতে যেই জিনিসটা তোমার না, তুমি যদি ওইটার দখলদারিত্ব নিজের আয়ত্তে নিয়ে নাও যে এটা আমার, জোর করে জবরদস্তি করে যদি ওর দখল নাও, নবীজি বলেন দুইটা কথা, ফালাইসা মিন্না, এক নাম্বারে সে আমার দলভুক্ত না, দুই নাম্বারে অলিয়াতা বাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন তার স্থান জাহান্নামের মাঝখানে করে নেয়। বলেন নাউজুবিল্লাহ। যশোরবাসী হাদিস থেকে কি নিতে পারলেন বলেন তো? আজ বিশ্বে যে মানুষগুলো সেই জিনিসের মালিক না, ওটা যদি কেউ জোর জবরদস্তি করে দখল করে নিজের আয়ত্তে নিয়ে নেয়, সে নবীর উম্মত থেকে বের হয়ে যায়। কি বলেন বলেন? এ বাংলাদেশে আমরা বহু মানুষকে দেখি যে জিনিস আমার না, জোর জবরদস্তি করে দখল করে বিভিন্ন কায়দায় নিজের আয়ত্তে নিয়ে নেয়। এটা আমি বেশি বললাম। কত মানুষ দেখেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে ঘাট দখল, মাঠ দখল, বাজার দখল। যশোরে হয়তো এগুলো নেই, এই জন্য টের পাচ্ছেন না। আমার কুষ্টিয়ার গড়াই নদীর ঘাট দখল হয়ে গেছে আল্লাহর ওলিদের দ্বারা। অথচ সরকারি জিনিস আপনি দখল করে নিলেন কি করে? কত বাজার দখল করলেন, বাজার তো পৌরসভার, আপনি নিলেন কি করে? এই যে ঘাট দখল, বালি মহল দখল, কত দখল দখল চলে। যারা এগুলো করেন, যদি যশোরে কেউ থাকেন হুঁশিয়ার, আপনি কিন্তু নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করে আসতে পারেন, আপনার দাড়ি থাকতে পারে, আপনার নামের আগে মোহাম্মদ থাকতে পারে, আপনি নবীর উম্মত থেকে বের হয়ে গেছেন। এরকম মানুষ আছেন কারা যারা অন্যের জিনিস দখল করে নেন? হাত তোলেন তো। এদেশে যারা দিন কায়েম করতে চান তাদের যারা বিরোধিতা করে এরা না বুঝে করে, আর যারা একেবারেই বুঝে করে আবু জেহেলের মতো, ওদের কপালে তো হেদায়েত নেই। ও আবু জেহেল কিন্তু ভালো করেই জানতো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সত্য নবী এবং শেষ নবী, তারপরও হটকারিতা করে মানত না, কারণ ও জানতো আমি যদি এগুলো মেনে নেই আমার যে অবৈধ চেয়ার এ থাকবে না। এটা মিহাদ, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, নিচে জাহান্নামের বিছানা আল্লাহ বিছিয়ে দেবে, আর উপরে জাহান্নামের আগুনের চাদর দিয়ে ঢেকে দেবে। এটা যত আপনি মনে করেন যে দুই তিন চার পাঁচ রকমের ফুলের মালা দিয়ে এই গদখালির ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, ও মনে হয় জান্নাত পেয়ে বসে আছে, অথচ ভেতরে লেগে গেছে কি আরো জোরে বলেন। আজকে থেকে যশোর সহ এটা রেকর্ড হচ্ছে, তামাম পৃথিবীর বাংলা ভাষাভাষী যারা এটা বোঝে সবাইকে বলছি, মানুষ মারা গেলে কোনো সময় দেরি করতে যাবেন না, যতক্ষণ উপরে থাকবে তার শাস্তি হবে। কি তাড়াতাড়ি করে তার জায়গার জিনিস জায়গায় দিয়ে দেবেন। দ্বিতীয় নম্বরে, নামাজের সময় যদি হয়ে যায় কোনো মহারথের জন্য দেরি করার দরকার নেই। অনেকে মনে করে না চেয়ারম্যান আসে নাই, সভাপতি আসে নাই, কিছু মুসল্লি আসুক, আপনার দরকার কি? আপনি তো ডাক দিয়েই দিয়েছেন আল্লাহু আকবার, আল্লাহ সব চাইতে বড়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণ পেয়ে যাবে। ঘোষণা তো দিয়েই দিয়েছেন। এখন দুনিয়ার মানুষ কল্যাণের দিকে না এসে যদি দুনিয়ার কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকে, এটা তার ব্যর্থতা। কি পৃথিবীতে এই ঘোষণা দেওয়ার পরেও কোনো মানুষ যদি নিজের কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে, সে যেন আল্লাহকে বোঝাতে চায় যে আল্লাহ মসজিদ যে ডাক দিয়েছিলে হাইয়া আলাল ফালাহ, যে কল্যাণের দিকে আসো, তোমার ওই নামাজের কল্যাণের ছাড়া আমার এই কাজে কল্যাণ বেশি। মুসা আলাইহিস সালামের জামানার একটা ঘটনা পড়ছিলাম। হযরতে মুসাকে আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা, এক কামার এই যে লোহা পিটিয়ে সোজা করে, বিভিন্ন জিনিস তৈরি করে, এই মানুষটা তোমার সাথে জান্নাতে যাবে। মুসা নবী ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তুমি আর মানুষ পাইলে না, একটা কামারের নাম বললে। কত ভালো ভালো মানুষ আছে, তাদের নাম তো বললে না, কামার কি এমন করে সে? আল্লাহ পাক বলেন, মুসা একটু খোঁজ নিয়ে দেখো লোকটার কাজ কি। মনে করেন এই ওলাসি বাজারে একেবারে ওই কর্নারে উনি হাপড় টানে আর লোহা পিটিয়ে সোজা করে, দা খন্তা কোড়াল বিভিন্ন জিনিস বানায়। আমাদের জামানায় যেমন পাঁচবার আজান হলে আমরা টের পাই যে নামাজের সময় হয়ে গেছে, মুসা আলাইহিস সালামের জামানায় মাত্র এক ওয়াক্ত নামাজ ছিল। ওই সময় হয়তো আজান দেওয়ার সিস্টেম ছিল না, কিন্তু একটা সিস্টেম ছিল। হয়তো কেউ আগুন লাগিয়ে দিত, ধোঁয়া উঠলে মানুষ মনে করতো যে সময় হয়েছে, কারণ চব্বিশ ঘন্টায় মাত্র একবার। যে নামাজের সময় হয়ে গেছে ওই জামানায় উনি লোহা পিটাচ্ছিলেন হাতুড়ি দিয়ে, মগর দিয়ে লোহা পিটায়, একবার মাথার উপরে তোলে, আবার একবার লোহার উপরে পিটায়। হঠাৎ পেছনে ছিল মগরটা, তাকিয়ে দেখে আকাশে ধোঁয়া উঠতেছে, তার মানে নামাজের সময় হয়ে গেছে। উনি লোহার উপরে পিটিয়ে তারপরে নামাজে যেতে পারতেন। পেছন দিক থেকে মগরটা ফেলে দিয়ে জলদি করে পবিত্র হয়ে নামাজের জন্য প্রস্তুতি নিলেন। মুসা নবী অনেকক্ষণ দৃশ্যটা দেখে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এই লোকটা তো মগরটা লোহার উপরে পিটিয়ে তারপরে তোমাকে সেজদা দিতে পারত।
তো সময় হয়ে যাওয়ার পরে দুনিয়ার কোনো কাজে আর খেয়াল নেই, সব বাদ দিয়ে যে লোকটা তোমাকে এত বেশি গুরুত্ব দিতে পারে, তুমি তাকে জান্নাতে না দিয়ে পারো না। যারা নামাজের সময় হলে দেরি করা জায়েজ আছে? আরো জোরে বলেন। আমি এটা বানালাম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসার ভেতরে এসেছে, রব্বুল আলামিন বলেন, অবশ্যই নামাজ আমার মুমিন বান্দা বান্দিদের উপরে যখন তখন না, নির্ধারিত সময় আমি আল্লাহ লিখে দিয়েছি। এজন্য নামাজের সময় হয়ে গেলে আপনি দুনিয়ার কোনো কাজে থাকলে কাজটা যত ভালো হোক ওটা হারাম হয়ে যাবে। কথা বুঝতেছে? এই জন্য যত কাজ থাক, যত জরুরি থাক, ফরজ নামাজের সময় হয়ে গেলে আর দেরি করা জায়েজ নেই, কারো জন্য অপেক্ষা করাও জায়েজ নেই। মনে করেন না দুই তিনজন আছে আর দশ বারো জন আসুক, আপনার কি দরকার? আপনি তো আজান দিয়েই দিয়েছেন, এখন যে আসবে না আসবে দায়িত্ব তার আপনার না, এ দায়িত্ব কার? কার? ও বলছে আল্লাহ। এদিকে আসেন, আপনি নামাজ পড়তে আসেন না, এ দায়িত্ব আল্লাহ না। আপনার কানের ভেতরে আওয়াজ যাওয়ার পরে দায়িত্ব আপনার। এমনকি জামাতে হাজির হয়ে নামাজ পড়ার নির্দেশ কোরআনে আল্লাহ এত বেশি বেশি দিয়েছেন। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা জামাতের সাথে তোমরা নামাজ কায়েম করবা, আর রোজ যাকাত দিয়ে দিবা সন্তান সম্পদের, আর রুকুকারীদের সাথে রুকু করবা, তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়বা। এই পৃথিবীতে যেই জিনিসটা তোমার না, তুমি যদি ওইটার দখলদারিত্ব নিজের আয়ত্তে নিয়ে নাও যে এটা আমার, জোর করে জবরদস্তি করে যদি ওর দখল নাও, নবীজি বলেন দুইটা কথা, ফালাইসা মিন্না, এক নাম্বারে সে আমার দলভুক্ত না, দুই নাম্বারে ওয়ালিয়াতা বাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন তার স্থান জাহান্নামের মাঝখানে করে নেয়। বলেন নাউজুবিল্লাহ। যশোরবাসী হাদিস থেকে কি নিতে পারলেন বলেন তো? আজ বিশ্বে যে মানুষগুলো সেই জিনিসের মালিক না, ওটা যদি কেউ জোর জবরদস্তি করে দখল করে নিজের আয়ত্তে নিয়ে নেয়, সে নবীর উম্মত থেকে বের হয়ে যায়। কি বলেন বলেন? এ বাংলাদেশে আমরা বহু মানুষকে দেখি যে জিনিস আমার না, জোর জবরদস্তি করে দখল করে বিভিন্ন কায়দায় নিজের আয়ত্তে নিয়ে নেয়।
এটা আমি বেশি বললাম। কত মানুষ দেখেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে ঘাট দখল, মাঠ দখল, বাজার দখল। যশোরে হয়তো এগুলো নেই, এই জন্য টের পাচ্ছেন না। আমার কুষ্টিয়ার গড়াই নদীর ঘাট দখল হয়ে গেছে আল্লাহর ওলিদের দ্বারা। অথচ সরকারি জিনিস আপনি দখল করে নিলেন কি করে? কত বাজার দখল করলেন, বাজার তো পৌরসভার, আপনি নিলেন কি করে? এই যে ঘাট দখল, বালি মহল দখল, কত দখল দখল চলে। যারা এগুলো করেন, যদি যশোরে কেউ থাকেন হুঁশিয়ার, আপনি কিন্তু নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করে আসতে পারেন, আপনার দাড়ি থাকতে পারে, আপনার নামের আগে মোহাম্মদ থাকতে পারে, আপনি নবীর উম্মত থেকে বের হয়ে গেছেন। এরকম মানুষ আছেন কারা যারা অন্যের জিনিস দখল করে নেন? হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ। যশোরে আমার মনে হয় হাদিস বলানো ঠিক হইল না, এটা কুষ্টিয়ায় বলার দরকার ছিল। এই কোন দিকে তাকিয়ে আছে? দুই নম্বরে বিশ্বনবী জানিয়েছেন, ওয়ালিয়াতাবাব্বা মাকাদাহু মিনান নার, সে যেন তার স্থান বানিয়ে নেয় নারে। নার মানে আগুন, মানে জাহান্নাম। আগুন মানে জাহান্নামের যতগুলো নাম আছে, বৈশিষ্ট্য আছে, তার ভেতরে একটা হচ্ছে আগুন, নার। এখান থেকে আমরা যেটা আপনাদের বলতে চাচ্ছি, তামাম পৃথিবীর মুসলমানেরা শোনেন, এই যে ইসরাইল, এরা কিন্তু বানভাসী হিসাবে এসেছিল। এই যে রোহিঙ্গারা যেমন এসেছে ওইভাবে এসেছিল ফিলিস্তিনে। এই ইসরায়েল এই জায়গাটা তারা বলেছিল আপনারা বাস করেন, শেষে নিজেরাই দখল করে মালিক হয়ে গেছে। প্রথমটা আমার দেশের জন্য হয়তো মেলে, হয়তো অনেক মুসলমানের ভেতরে চরিত্র আছে যে জিনিস যার না জোর করে যদি দখল করে নেয়, সে যেমন নবীর উম্মত থাকে না। দুই নাম্বারটা, ওরা তো নবীর উম্মত না, কিন্তু ওরা তো মানুষ। ওরা কি? যদি ওদের এখন আর মানুষ বলা যাচ্ছে না, মানুষের যা কাজ কারবার একটা ওই শব্দ জাতি ইহুদিদের ভেতরে আর নেই। সেই হিসাবে বলছি ওরা দখলদারিত্ব করছে যা হাজার হাজার মানুষকে আজ মিশরের দিকে দেখলাম রওনা দিয়েছে, নিজেদের বাড়ি ঘর সব মালামাল রেখে এখন চলে যাওয়া লাগছে। যেখানে ওরা যাচ্ছে, যাদেরকে এইভাবে বাড়ি ঘর থেকে উৎখাত করা হয়েছে, নিশ্চিহ্ন করে দিয়ে জায়গাগুলো যারা দখল করে নিয়েছে, বা পৃথিবীর মানুষেরা ও ইহুদিরা কানে হয়তো আপনাদের যাবে আওয়াজগুলো।
আপনারা মুসা নবীর অনুসারী বলে নিজেদেরকে দাবি করেন, অথচ মুসা নবীর নবুয়ত টেকবে না যদি কোরআন শরীফ, এদিকে তাকান, মুসা নবীর নবুয়ত টিকে থাকা সম্ভব না যদি কোরআনে কারিম আল্লাহ নাযিল না করতেন। বসের কথা বোঝেন? ঈসা নবীর নবুয়ত টিকে থাকাই সম্ভব না যদি আল্লাহ কোরআনে কারিম নাযিল না করতেন। সেই কোরআন থেকে শোনাচ্ছি, সেই কোরআনের ব্যাখ্যা হাদিস থেকে শোনাচ্ছি। এ পৃথিবীতে আজ যারা জোর দখলদস্তি করে দখল করে নিচ্ছেন, একটা কথা ভালো করে বিশ্বাস করেন, কান খাড়া করেন, যেহেতু একটা নবীর নাম আপনারা বলেন, ইহুদিরা বলে কিন্তু যে আমরা মুসা নবীর উম্মত। কার বলেন বলেন? খ্রিস্টানরা বলে আমরা ঈসা নবীর উম্মত। এই জন্য আপনাদের বলছি, একটা নবীর নাম বলে যেহেতু নিজেদেরকে পরিচয় দেন, বিশ্বাস করতে পারেন এই দুনিয়াতে অবশ্যই আমার আল্লাহ হয়তো নবী আর পাঠাবে না, আর রাসূল আর পাঠাবে না, কিন্তু আবাবিল পাঠাবে না। এ কথা কোরআনে আল্লাহ বলেন নাই? বলেন বলেন। আল্লাহর কাছে মুসাফির অবস্থায় বলছি, আল্লাহ অন্তত পৃথিবীর এই নিকৃষ্ট জাতি অভিশপ্ত এই ইসরায়েলের জন্য তুমি আবার একটা আবাবিল ঝাঁক পাঠিয়ে দাও। তুমি যেমন রহমান আর রহিম, তুমি তো জব্বার আর কাহার। শুধু রহমান রহিমই দেখাবে না, একটু জব্বার আর কাহারটা দেখাও। এ পৃথিবীর এই নিকৃষ্ট মানুষগুলোকে তাদের পাপের অপকর্মের শাস্তি আমাদের চোখের সামনে তুমি দাও। বলেন আমিন। আমি যে কথাটা তুলেছিলাম ওইটা বলছি এবার। আজ আমরা যদি এই শিক্ষাটা নিতে পারতাম, নেতানিয়াহুর আজকের এই স্ট্যাটাসটাও দেওয়ার সাহস পেত না। ও নিজেই বলছে, মনে করলাম যে আমি আজ বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা এটা ধ্বংস করে ফেলার পর তামাম দুনিয়ার মুসলমানেরা মৌমাছির ঝাঁকের মতো একেবারে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, কিন্তু দেখলাম না, সব নীরব। এই জন্য নামাজ সময় হয়ে গেলে আর দেরি করা যাবে না, কাতার সোজা করে তাড়াতাড়ি নামাজ শেষ করা লাগবে। এই শিক্ষাটা নামাজ থেকে পাওয়া যায়। তিন নম্বরে, কারো মেয়ে যদি বিবাহের উপযুক্ত হয়, সৎ পাত্র যদি আপনি পেয়ে যান, দেরি করবেন না। অনেকে বলেন না, আর একটু বড় হোক, পায়ে দাঁড়াক, এবং কি অন্যের পায়ে দাঁড়িয়ে আছে?
ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনি আগনিয়া মিনকুম মিন ফাদলি। রব্বুল আলামিন বলেন, তোমাদের ভেতরে যদি কোনো বিধবা মেয়ে থাকে অথবা কোনো মানুষ যদি বিবাহের উপযুক্ত হয়, তাদের বিবাহের ব্যবস্থা করে দাও। কারণ বিবাহের ব্যবস্থা করলে ওরা যদি গরিব থাকে, অসহায় থাকে, আমি আল্লাহ নিজে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদের অভাবগুলো দূর করে দেব। আমি তো দেখেছি বাস্তবে যারা বিবাহের মাধ্যমে অবৈধ কাজগুলো থেকে বিরত থাকার জন্য নবীর সুন্নত মনে করে এটা পালন করে, তাদের রিস্কের ভেতরে আল্লাহ অজানা একটা বরকত দিয়ে দেয়। কথা বলেন, এই যে প্রমাণে মাওলানা রবিউল পরে জিজ্ঞাসা করেন বিয়ের আগেও কোন অবস্থায় ছিল, এখন আল্লাহ ওরে কত উপরে তুলে দিয়েছে। আমি নিজেও অবৈধ কোনো কাজ কাম করব না, বৈধভাবে আমি জীবন চালাতে চাই, আল্লাহর নির্দেশ রাসূলের হুকুম আছে, এই মনে করে যদি সত্যি আপনি বিবাহ করতে পারেন, যদি অপারগ থাকেন, যদি অসচ্ছল থাকেন, কোরআন বলছে আপনাকে আল্লাহ নিজের সচ্ছলতা দান করবেন। বাংলাদেশে আজ জেনা, এইটার কারণ আমার মনে হয় এই বিবাহের ক্ষেত্রে গড়িমসি করা। এখানে কন্যা সন্তান যাদের আছে বিবাহের উপযুক্ত হলে বিয়ে দিয়ে দেন, ও যদি পড়াশোনা করতে চায় করুক, ওর জামাই বাড়ি গিয়ে জামাইয়ের অনুমতি নিয়ে করুক। কারণ মেয়ে যদি বিবাহ না দিয়ে ভাবে চলতে থাকেন যে আরেকটু বড় হোক আরেকটু হোক। আমার কুষ্টিয়ায় এক দাদা গ্রাম সম্পর্কের, ওনারে বললাম দাদা আপনার দুইটা মেয়ে এইভাবে কলেজে যায় ইন্টারে পড়ে, একটু পর্দা দিয়ে ঢেকে ঢেকে পাঠাতে পারেন না? আমারে বলছে হামজা কচি মেয়ে, কি কচি মেয়ে, এতটুকু মেয়ের আবার বোরকা পরানো লাগবে, ইন্টারে পড়ে বলে এতটুকু, কমপক্ষে আঠারো উনিশ বছর বয়স। এক কথা বলছে না, ইন্টার যারা পড়ে তাদের আঠারো উনিশ বছর হবে না? দুইটাই যেহেতু চমকা মেয়ে, ওনারা বললাম দাদা আপনি এই কাজ করেন না, দেখেন একটা অঘটন ঘটে যাবে, দোয়া করো, এতটুকু মেয়ের আর কি করবো, বড় হোক। আল্লাহ কয়েকদিন পরে যে শুনি দুইজন আল্লাহর রাস্তায় চলে গেছে, দুইটা মেয়ে দুইজনের হাত ধরে চলে গেছে। আমি বেড়াতে গেছি বাড়িতে, যে দেখি দুই মুরব্বী দাদা আর দাদি কাঁদতে কাঁদতে চোখ আপেলের মতো হয়ে গেছে। কি দাদা কাঁদেন কেন? কচি মেয়ে।
এখনকার আপনার আমি কতবার করে বললাম, যখন শুনলেন না, বললেন কচি মেয়ে ইন্টারে পড়ে, তাও কচি মেয়ে। দুইটাকে যদি পর্দা দিয়ে যে বয়স আছে যদি বিবাহ দিয়ে দিতে পারতেন, হ্যাঁ পড়াশোনা করছে, অনার্স মাস্টার্স করবে, কোনো অসুবিধা নেই, ও জামাইয়ের আন্ডারে থেকে করবে, অন্তত গনা থেকে অন্যায় থেকে যদি ও বাঁচতে পারে, আমার আল্লাহ ওর জীবনে পরিবারে একটা অভাব থাকলে দূর করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমরা এই হাদিস থেকে তিনটা প্রমাণ পেয়েছি, তিনটা কাজে দুনিয়ায় দেরি করা নিষেধ, নির্দেশ রাসূলুল্লাহ। কার? বলেন বলেন। আজকে থেকে মেনে চলা যাবে না। নামাজের সময় হলে কারোর জন্য অপেক্ষা নেই, সঙ্গে সঙ্গে ফরজ নামাজ শেষ। দুই নম্বরে, মেয়ে যদি বিবাহের উপযুক্ত হয়, পাত্র পেলেই তাড়াতাড়ি শেষ করে দেবে।